আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি সরোয়ার আলম। আজকে খুনি বা শত্রু থেকে কিভাবে ভাই এবং বন্ধু হলো দুই ব্যক্তি, এটা নিয়ে আলোচনা করব। আন্তর্জাতিক রাজনীতি যে কতটা বীভৎস হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। শুনতে অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবতা আসলে এটাই। তুরস্ক এবং মিশরের মধ্যে যে সাপে নেউলের সম্পর্ক ছিল, সেটা এখন ভাইয়ে ভাইয়ের সম্পর্কে এসে পৌঁছেছে। এটা নিয়েই আলোচনা করব। আপনারা জানবেন, অনেকেই হয়তো জানেন যে তুরস্কে গতকাল সেপ্টেম্বরের চার তারিখ তুরস্ক সফর করেছেন মিশরের রাষ্ট্রপতি, স্বৈরশাসক যেটাই বলেন, আব্দুল ফাত্তাহ আল সিসি। তার এই সফরে তুরস্ক এবং মিশরের মধ্যে প্রায় বিশটির মতো চুক্তি স্বাক্ষরিত হয়, যার সতেরোটি হচ্ছে দুই পক্ষের মধ্যে সমঝোতা চুক্তি। এর বাইরেও অনেকগুলো চুক্তি স্বাক্ষরিত হয়, অনেকগুলো সিদ্ধান্ত হয় এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে দুই দেশের রাষ্ট্রপ্রধানের নেতৃত্বে সর্বোচ্চ পর্যায়ের স্ট্র্যাটেজিক ফোরাম বা স্ট্র্যাটেজিক কাউন্সিলের বৈঠক সম্পন্ন হয় এবং তারা অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেন, যে সিদ্ধান্তগুলো নিয়ে একটু পরে আলোচনা করব। কিন্তু দেখুন, এক সময়ের সবচেয়ে শত্রু দুটি দেশ কিভাবে এমন বন্ধু হয়ে গেল, এর পেছনের মূল চালিকা শক্তি কি, এগুলো নিয়ে আলোচনা করব। সিসির এই সফর দুদেশের সম্পর্কের সাথে সাথে আঞ্চলিক অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের ভবিষ্যৎ নির্ধারণের ক্ষেত্রে যেমন গুরুত্ব বহন করে, তেমনি অনেকগুলো অনিশ্চয়তাও সামনে নিয়ে আসছে। শুরুতেই চুক্তিগুলো নিয়ে আলোচনা করব, তারপরে সম্পর্কের চড়াই উতরাই এবং এর গুরুত্ব নিয়ে আলোচনা করব, আর সর্বশেষ অনিশ্চয়তাগুলো নিয়ে। মিশরের সিসি সেপ্টেম্বরের চার তারিখে যখন তুরস্কের আঙ্কারায় তার বিমান অবতরণ করে, তখন তার এই বিমানে তার এই বিমান থেকে তাকে স্বাগত জানানোর জন্য বিমানবন্দরে উপস্থিত হন তুরস্কের রাষ্ট্রপতি রেজেপ তাইয়েপ এরদোগান। তাকে বিমানবন্দর থেকে গাড়িতে করে, একই গাড়িতে তারা দুজন রাজধানীতে আসেন এবং সেখানে এরদোগানের রাজপ্রাসাদে বা তুরস্কের রাষ্ট্রপতির যে বাসভবন, সেখানে তাকে সিসিকে আবার নতুন করে সংবর্ধনা দেয়া হয়। এরপরে দুই নেতা একত্রে বৈঠক করেন এবং তাদের এই দুই দেশের যে প্রতিনিধি দল তারাও ভিন্ন ভিন্নভাবে বৈঠক করেন। এই বৈঠকে এই বৈঠকের পর তুরস্ক এবং মিশর উচ্চ পর্যায়ের কৌশলগত সহযোগিতা পরিষদের প্রথম বৈঠকটি করেন। এই সহযোগিতা পরিষদটি কৌশলগত উচ্চ পর্যায়ের সহযোগিতা পরিষদ, দুই দেশের মধ্যে কৌশলগত অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয় এই পরিষদে। এটা প্রথম গঠন করা হয় দু হাজার, এটা প্রথম গঠন করা হয় দু হাজার বারো সালে, অর্থাৎ মুরসি যখন ক্ষমতায় আসে তখন। কিন্তু তারপরে কোনো বৈঠক করা হয়নি। এই প্রথম এই সহযোগিতা পরিষদের বৈঠকটি হয়। এই বৈঠকে নেতৃত্ব দেন তারা দুজন। বৈঠকের পরে যৌথ সংবাদ সম্মেলনে এরদোগান সিসিকে ভাই বলে সম্বোধন করেন এবং দুই দেশের সম্পর্কের আগামী রূপরেখা ঘোষণা করেন তারা। এরপর স্বাক্ষর হয় সতেরোটি চুক্তি। সেই চুক্তিগুলো হচ্ছে এরকম: দুই দেশের বিজনেস কম্পিটিশন অথরিটির মধ্যে সমঝোতা স্মারক সই, হায়ার এডুকেশন কাউন্সিলের মধ্যে সমঝোতা স্মারক সই, দুই দেশের রেলওয়ে অথরিটির মধ্যে সমঝোতা স্মারক সই, দুই দেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের মধ্যে সমঝোতা স্মারক সই, দুই দেশের সড়ক ও যোগাযোগ মন্ত্রণালয়ের মধ্যে স্বাক্ষরিত হয় সমঝোতা স্মারক, দুই দেশের সায়েন্স, ইকোনমিক এবং টেকনোলজি টেকনিক্যাল ফিল্ডে সমঝোতা সই করা হয়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মধ্যেও দুই দেশের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মধ্যেও সমঝোতা স্মারক সই হয়। দুই দেশের ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা উন্নয়ন এবং সহযোগিতা সংস্থার মধ্যেও স্বাক্ষরিত হয় সমঝোতা স্মারক। পর্যটন ক্ষেত্রে কর্মসংস্থান এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মধ্যে, পরিবেশ, শহরায়ন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মধ্যে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে, কৃষি ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে এবং জ্বালানি ক্ষেত্রে ভিন্ন ভিন্ন চুক্তি স্বাক্ষরিত হয় এই দুই দেশের মধ্যে। এখন এই চুক্তিগুলোতে কখন কিভাবে আসলো? এরদোগান একটা সময়ে যখন দু হাজার তেরো সালে মিশরের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি মোহাম্মদ মুরসিকে ক্ষমতাচ্যুত করে সিসি ক্ষমতায় আসে এবং তারপরে মিশরে বহু লোককে হত্যা করে, মুসলিম ব্রাদারহুডের ঊর্ধ্বতন যারা ছিলেন প্রায় তাদের সবাইকে গ্রেফতার করে, কাউকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়, কেউ কেউ এই কারাবরণ অবস্থায় মৃত্যুবরণ করে। এরকম পরিস্থিতিতে এরদোগান সিসিকে খুনি বলে ঘোষণা দেন, স্বৈর শাসক বলে ঘোষণা দেন। তার সাথে হাত মিলাবো না, তার সাথে দেখা করব না, তার সাথে বৈঠক করার কোনো প্রশ্নই আসে না, তাকে আন্তর্জাতিকভাবে আহ বিচার করা উচিত, এরকম বক্তব্য দেন তখন এরদোগান। আর আজকে সেই খুনি সিসিকে লাল গালিচা দিয়ে অভ্যর্থনা জানান, সেই স্বৈরশাসক সিসিকে ভাই বলে সম্বর্ধনা দেন, সেই যার বিচার হওয়া উচিত আন্তর্জাতিক আদালতে তাকে নিজের প্রাসাদে রাজভবনে নিয়ে আসেন, যার সাথে বৈঠকই করব না, কথাই বলবো না বলে ঘোষণা দেন, তার সাথে কোলাকুলি করেন।
রাজনীতির, আন্তর্জাতিক রাজনীতির কি নির্মম পরিহাস। এটাকে অনেক সময় বলা হয় আন্তর্জাতিক রাজনীতির ইউটার্ন। এখন অনেকে এরকমও বলেন যে রাজনীতিতে বা আন্তর্জাতিকভাবে যদি সমঝোতা করার অথবা চুক্তি করার, একত্রে বসার মানসিকতা না থাকে তাহলে তুমি যুদ্ধে নেও না। অর্থাৎ যুদ্ধবিরতি বা যুদ্ধবিরতি চুক্তি করার মতো মানসিকতা যদি না থাকে, সেই সুযোগ, সেই শক্তি, সেই সামর্থ্য যদি না থাকে, তাহলে তুমি যুদ্ধে নেব না। যাই হোক, এটাকে আপনি কিভাবে দেখছেন সেটা আপনার বিষয়, বা অন্যরা কিভাবে দেখবে, একজন দর্শক কিভাবে দেখবেন সেটা আপনারাই লিখে জানাতে পারেন যে এই যে ইউটার্ন, এই যে ফিরে আসা, এটাকে কিভাবে দেখা যায়। তবে এই ফিরে আসার পেছনে অনেকগুলো ঘটনা আছে, অনেকগুলো বিষয় আছে, যে বিষয়গুলোকে আজকে না বললে এই যে পিছনে ফিরে আসা বা এই যে দুই দেশের মধ্যে সম্পর্ক স্থাপন, এটাকে সঠিকভাবে মূল্যায়ন করা হবে না। সেই দিকেই আমরা যাচ্ছি। এরদোগান এবং সিসি এই চুক্তিগুলোর বাইরেও তারা ঘোষণা দেন যে দুদেশের মধ্যে বর্তমানে দশ বিলিয়ন ডলারের যে বাণিজ্য আছে সেটা অতি শীঘ্রই পনেরো বিলিয়ন ডলারে উন্নীত করবেন তারা, খুব সম্ভবত পাঁচ বছরের মধ্যে এরকম একটা সিদ্ধান্ত তারা নেন। এবং মিশরে দুইটি ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি করতে দুইশো মিলিয়ন ডলারের একটা চুক্তি হয়। মিশর রাজধানী কায়রোর কাছে নিউ অক্টোবর সিটি, এই নিউ অক্টোবর সিটি এটা হচ্ছে একটা ফোর্থ জেনারেশন সিটি, অর্থাৎ ফিউচার সিটি বলা যায়, যেটা কিছুদিন আগে আরবের আরো অনেকগুলো দেশ, সৌদি আরব, এরকম নতুন নতুন শহরায়ন, নতুন নতুন শহর তৈরি করা, নেক্সট জেনারেশন শহর তৈরি করার যে সিদ্ধান্তগুলো নিয়েছিল সেরকম কিছু সিটি। এই সিটিগুলোতে তুরস্ক এবং মিশরের যৌথভাবে, তুরস্ক এবং মিশরের একটা কোম্পানি, কোম্পানিটির নাম হচ্ছে পোলারিস পার্ক। এই কোম্পানিটি ওই নিউ অক্টোবর সিটিতে একটা শিল্প এলাকা গড়বে এবং শিল্প এলাকা গড়ার জন্য ছাব্বিশ লাখ স্কোয়ার মিটার জায়গা বরাদ্দ দেওয়া হয়েছে এই কোম্পানিটিকে। একইভাবে এই কোম্পানিটি আরেকটা শিল্প কমপ্লেক্স গড়ে তোলার জন্য কায়রো থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে নিউ অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপিটাল, এখানেও এইটার সাথে একটা চুক্তি করে। এবং বলা হয় যে, ধারণা করা হয় যে এই দুটি শিল্প এলাকায় আগামী পাঁচ বছরে প্রায় এক হাজার কোম্পানি বিনিয়োগ করবে, যা এই পাঁচ বছরের মধ্যে কমপক্ষে পঞ্চাশ হাজার লোকের কর্মসংস্থান যোগাবে। এখন এভাবে এখানে কিভাবে এলো, কেন তুরস্কের কোম্পানিগুলো মিশরে বিনিয়োগ করতে চায়, এটা নিয়েও একটু আলোচনা করা দরকার। তুরস্কের কোম্পানিগুলো অলরেডি আড়াই বিলিয়ন ডলারের বিনিয়োগ আছে মিশরে, আর বিনিয়োগ নতুন নতুন করেও সেখানে যাচ্ছে, যদিও রাজনৈতিক কারণে এবং দুই দেশের যে এই কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়েছিল, এই কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হওয়ার কারণে এই দুই দেশের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য কিছুটা কম ছিল, কিন্তু ব্যবসা বাণিজ্য যে একেবারে বন্ধ ছিল বিষয়টি সেরকম না। এই দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক না থাকার পরেও কিন্তু দুই দেশের ব্যবসা বাণিজ্য চলতেই ছিল। এটা বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়, আপনারা জানবেন। এখন এই ব্যবসা বাণিজ্য কোন পর্যায়ে আসছে, কোথায় যাচ্ছে, কেন এই ব্যবসা বাণিজ্য এই পর্যায়ে আসছে এবং তুরস্ক কেন এত তুরস্কের কোম্পানিগুলো যেতে চায় জানবেন আপনারা। মিশরে পনেরোটি কোয়ালিফাইড ইন্ডাস্ট্রিয়াল জোন আছে বা কিউআইজি। এই ইন্ডাস্ট্রিয়াল জোনগুলো আসলে মিশরে খুব সম্ভবত উনিশশো ছিয়ানব্বই সালের দিকে আমেরিকা এবং ইসরায়েলের উদ্যোগে করা হয়। মিশর এবং জর্ডানে তারা কিছু এরকম ইন্ডাস্ট্রিয়াল জোন করে, যে ইন্ডাস্ট্রিয়াল জোনগুলোকে এক্সট্রা কিছু সুবিধা দেওয়া হয় যে এই ইন্ডাস্ট্রিয়াল জোনে যে সমস্ত পণ্য তৈরি করা হবে সেগুলো আমেরিকাতে এবং পশ্চিমা বিশ্বে বিনা শুল্কে প্রবেশ করতে পারবে। তবে সেখানে শর্ত হচ্ছে যে এখানে যে সমস্ত পণ্য তৈরি করা হবে তার ম্যাটেরিয়ালসগুলোর মধ্যে কমপক্ষে পঁয়ত্রিশ পার্সেন্ট থাকতে হবে মিশরের, আর সাড়ে দশ পার্সেন্ট থাকতে হবে ইসরায়েলের ম্যাটেরিয়ালস। বুঝতে পারছেন? অন্য দেশ থেকে আপনি এসে সেখানে কোম্পানি করলেন, কিন্তু মিশরের থাকতে হবে কমপক্ষে পঁয়ত্রিশ পার্সেন্ট আর ইসরায়েলের সাড়ে দশ পার্সেন্ট। যদি এটা থাকে তাহলে আপনি আমেরিকা, ইউরোপে এই পণ্যগুলো বিনা শুল্কে বিক্রি করতে পারবেন। তুরস্কের অনেকগুলো কোম্পানি এই সুযোগ সুবিধাটা নিতে চাচ্ছে। এছাড়াও মিশরে শ্রমিক মজুরি তুলনামূলক অনেক কম। আবার মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার ষাটটি দেশের সাথে মিশরে মিশরে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট আছে। ইউরোপিয়ান ইউনিয়ন এবং দক্ষিণ আমেরিকার ব্যবসায়ী জোট মেরকসুর সাথেও এই মুক্ত বাণিজ্য চুক্তি আছে মিশরের। এছাড়াও পশ্চিম এবং দক্ষিণ আফ্রিকার common market COMESA, Greater Arab Free Trade Union GAFTA এবং Pan Arab Free Trade Agreement পাফতার সাত সদস্য হচ্ছে মিশর। এই কারণে মিশরে এই সমস্ত অঞ্চলে যে বড় বড় কোম্পানিগুলো আছে, বড় বড় ব্যবসায়ী আছে, তারা বিজনেস করতে চান মিশরে, তারা মিশরে ফ্যাক্টরি করতে চান এবং সেখান থেকে অন্যান্য জায়গায় তাদের এই পণ্যগুলো বিক্রি করতে চান। এই ক্ষেত্রে তুরস্কের সাথে মিশর নতুন করে এই যে দশ বিলিয়ন ডলারের বাণিজ্যটাকে পনেরো বিলিয়ন ডলার নিয়ে যেতে চাচ্ছে এই সমস্ত দিক থেকে। এর বাইরেও সামরিক খাতে দুই দেশ সামনে এগিয়ে যেতে চায়। যেমন মিশর তুরস্ক থেকে ড্রোন কিনতে আগ্রহী এবং গত মে মাসে মিশরের একটা প্রতিনিধি দল তুরস্কের বাইকার এবং তুর্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ বা টিএআই এটা সফর করেছেন এবং ধারণা করা হয় ড্রোনের বাইরেও তুরস্ক থেকে হয়তো সাজোয়া যান বা এই ধরনের সামরিক যান যেগুলো, এগুলো অনেক সময় অনেকগুলো কেনার আগ্রহ প্রকাশ করছে মিশর। এছাড়াও তুরস্ক আবার মিশর থেকে এলএনজি গ্যাস আমদানি করে। এখন এই এলএনজি গ্যাস আমদানি করতে তুরস্ক আরো নতুন নতুন অনেক দেশের সাথে চুক্তি করছে। এখন তুরস্ক চাইছে মিশর থেকে আরো বেশি এলএনজি আমদানি করতে, কারণ তুরস্কের সবচেয়ে কাছের এলএনজি গ্যাস রপ্তানিকারক দেশ হচ্ছে মিশর। এমনকি অদূর ভবিষ্যতে ভূমধ্যসাগরে যৌথভাবে তেল গ্যাস অনুসন্ধানে আগ্রহ প্রকাশ করেছে এই দুটি দেশ, বিশেষ করে তুরস্ক। এছাড়াও তুরস্কের ম্যারসিন সমুদ্র বন্দর থেকে মিশরের ইস্কান্দারিয়া বন্দরে রো রো জাহাজ আবারও চালু করার সিদ্ধান্ত নিয়েছে দুই দেশ। এটা বন্ধ হয়েছিল সেই মিশরের মুরসিকে ক্ষমতাচ্যুত করার পরে। এছাড়াও মিশরের গ্যাস জর্ডান, লেবানন, সিরিয়া হয়ে আরব গ্যাস পাইপলাইন, দেখুন আরব গ্যাস পাইপলাইন নামে একটা গ্যাস পাইপলাইন প্রস্তাব করা হয়েছিল বহু বছর আগে। এই গ্যাস পাইপলাইন দিয়ে মিশর হয়ে, শুধুমাত্র মিশর না, লিবিয়া হয়ে, মিশর হয়ে, তারপরে হচ্ছে জর্ডান হয়ে, জর্ডানের পরে লেবানন, লেবাননের পরে সিরিয়া এবং তুরস্ক হয়ে এই গ্যাস যাবে ইউরোপে। এরকম একটা পরিকল্পনা ছিল। পরবর্তীতে সিরিয়ায় যুদ্ধ শুরু হওয়ার পরে এই পরিকল্পনাটি, এই গ্যাস পাইপলাইনটি বন্ধ হয়ে যায়। কিন্তু এই গ্যাস পাইপলাইন এখন নতুন করে আবার চালু করার পরিকল্পনা বা চালু করার ইচ্ছা পোষণ করেছে তুরস্ক মিশরের সাথে। এর কারণ হচ্ছে তুরস্ক এই যে আরব দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়ন করছে, সম্পর্ক একটা পর্যায়ে নিয়ে আসছে, এটা একটা পর্যায়ে তারা চাইছে যে সিরিয়ার সাথেও, সিরিয়ার বাশার আল আসাদের সাথেও এখন মিলেমিশে একটা সমস্যার সমাধান করতে। যদিও সিরিয়ার সমস্যার সমাধান এতটা সহজ না যতটা সহজ আরব আমিরাতের এবং তুরস্কের এবং সৌদি আরবের সাথে তুরস্ক তার সম্পর্কের ক্ষেত্রে করেছে। যাই হোক, আবার আসি এই দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে। এখন এই যে পরিকল্পনাগুলো তুরস্ক করছে, এদিকে যাওয়াটা বা এই পরিকল্পনাগুলো করাটা বা এই যে সামনে অগ্রসর হওয়াটা কি এতটা সহজ? আসলে সহজ না। অনেকগুলো বাধা আছে, প্রচুর বাধা আছে। সেগুলো যাওয়ার আগে এই যে পিছনে ফিরে তাকানো যে তাদের মধ্যে আসলে সমস্যাটা কোত্থেকে কিভাবে চলে এসেছিল, এটা না জানলে আসলে ভবিষ্যতে কতটা সমাধান হবে এটা বোঝা কঠিন। দেখুন, এগারো বারো বছর আগে, আজকে থেকে এগারো বছর আগে মিশরের প্রথম নির্বাচিত রাষ্ট্রপ্রধান মুরসিকে যখন ক্ষমতাচ্যুত করে শত শত লোককে হত্যা করে সিসি, তখন তার বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন এরদোগান। অন্য যত দেশ সোচ্চার ছিল তার মধ্যে সবচেয়ে বেশি তুরস্কের রাষ্ট্রপতি সোচ্চার ছিলেন। গণতান্ত্রিক বিশ্ব চুপ থাকলেও এরদোগান তখন সরাসরি সিসির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং এখানের অনেককেই তুরস্কে থাকতে দিয়েছেন, জায়গা দিয়েছেন, দরজা খুলে দিয়েছেন তাদের জন্য। তখন এই লোককে, এই সিসিকে যে কথাগুলো বলেছেন এটা তো বললামই যে খুনি, স্বৈরাচার, তার সাথে হাত মেলাবো না, দেখা করবো না, কথা বলার প্রশ্ন ওঠে না, তার সাথে বৈঠক কোথায় করব, এরকম অনেক বক্তব্য দিয়েছেন। দুদেশের কূটনৈতিক সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছিল। রাষ্ট্রদূত প্রত্যাহার করা হয়েছিল, করেছিল উভয় দেশ। আর ওদিকে ক্ষমতায় বসেই সিসি মুসলিম ব্রাদারহুডের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তখন সব আরব দেশ, বিশেষ করে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত, মুসলিম ব্রাদারহুডের বিরুদ্ধে একইভাবে জিহাদ শুরু করে মিশরের সাথে। তখন শুধুমাত্র তুরস্কই এই এখনের পাশে দাঁড়ায় এবং সেখান থেকে লড়াই শুরু হয় তুরস্কের সাথে এই দেশগুলোর। এবং সেই লড়াইয়ে তুরস্ককে একঘরে করতে মিশর, সৌদি আরব, আরব আমিরাত, Israel, Greece, Greek Cyprus, Bharat সবাই একত্রে কাজ করে। এবং সেখান থেকে তুরস্ক এমন একটা পর্যায়ে যায় যে তুরস্ক পুরোপুরি একা হয়ে যায়। এরপরে আসে তুরস্কে সেই কুখ্যাত দু হাজার ষোলো সালে সামরিক অভ্যুত্থানের চেষ্টা। এই সব কিছু ঘটে আরো অনেক জল গড়ায় এবং শেষ পর্যন্ত তুরস্কের অর্থনৈতিক দুর্বল হয়ে যায়।
অর্থনৈতিকভাবে তুরস্ক দুর্বল হয়ে যায় সত্যি সত্যি যেটা, তবে সামরিক এবং কূটনৈতিক দিক থেকে আবার শক্তিশালী হতে থাকে তুরস্ক। একে একে সম্পর্ক গড়তে থাকে এই সমস্ত দেশের সাথে। আরব আমিরাতের সাথে সম্পর্ক করে, সৌদি আরবের সাথে সম্পর্ক করে, মিশরের সাথে সম্পর্ক করার চেষ্টা করে এবং তুরস্ক এক একের পর এক শুরু করে তার ডিপ্লোম্যাটিক চাল। তবে মিশরের সাথে সম্পর্ক উন্নয়নের যে চেষ্টা সেটা দু হাজার বিশ সালে শুরু হলেও আরব আমিরাত এবং সৌদি আরবের সাথে সম্পর্ক উন্নয়নটা খুব দ্রুত হয়। কিন্তু মিশরের সাথে অনেক বিষয়ে ঝামেলা থাকে। আরব আমিরাত আর সৌদি আরবের সাথে এতটা ঝামেলা থাকে না। যদিও তুরস্ক মিশর এবং আরব আমিরাত আর সৌদি আরবকে দোষ দিয়েছিল যে তারাই আসলে তুরস্কে সেই সামরিক অভ্যুত্থানের কলকাঠি নেড়েছে। যাই হোক, সেখান থেকে এসে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করে, কিন্তু মিশর বেঁকে বসে। কেন বেঁকে বসে? কারণ হচ্ছে তুরস্কের সাথে মিশরের যে সমস্যাগুলো, তার প্রথম এক নম্বর হচ্ছে মুসলিম ব্রাদারহুডের নেতাদের ফেরত চেয়েছিল মিশর, তুরস্ক সেটা দেয়নি। লিবিয়ায় মিশরের সমর্থনে থাকা খলিফা হাফতার, লিবিয়ায় খলিফা হাফতারের বিরুদ্ধে ত্রিপলি ভিত্তিক যে আন্তর্জাতিক সমর্থিত সরকারকে তুরস্ক সমর্থন দিয়েছিল, তুরস্কের কাছ থেকে সেই সমর্থন তুলে নেওয়ার দাবি জানায় মিশর। এবং মিশর বলে যে তুরস্ক সেখান থেকে তার সৈন্যদের ফেরত নিয়ে আসতে হবে। এমনকি গত পরশুদিনও, গতকালও তুরস্কের এসে মিশরের সিসি যে বক্তব্য দিয়েছে সেখানে সে বলেছে যে আমরা চাই লিবিয়াতে দুই দেশ একত্রে কাজ করব, কিন্তু একটা আবার কথা ঢুকিয়ে দিয়েছে, সেটা হচ্ছে যে লিবিয়া থেকে বিদেশি সৈন্যদের ফেরত যেতে হবে। অর্থাৎ তুরস্ক তুমি লিবিয়া থেকে তোমার সৈন্য ফেরত নিয়ে যাও, তারপরে তোমার সাথে লিবিয়া একত্রে কাজ করি। কারণ লিবিয়া হচ্ছে, মিশর মনে করে লিবিয়া হচ্ছে মিশরের ব্যাকয়ার্ড। এরপরে নীল নদের উপরে রেনেসা নামক একটা বাঁধ দিয়ে মিশরের রোষানলে পড়েছিল ইথিওপিয়া, আপনারা জানবেন। এখন সেই সময় ইথিওপিয়ার পাশে দাঁড়ায় তুরস্ক, এমনকি ইথিওপিয়াকে বাইরে একটা ড্রোন দিয়ে সাহায্য করে যখন ইথিওপিয়ায় গৃহযুদ্ধ চলতেছিল গত দুই তিন বছর ধরে। এর বাইরে লোহিত সাগরে অবস্থিত সুদানের একটা দ্বীপ আছে, সুয়াকিন দ্বীপ। এই দ্বীপটি অটোমানরা একসময় এই দ্বীপটিকে ব্যবহার করত। সেই দ্বীপের আবার একশো বছরের দায়িত্ব নেয় তুরস্ক। এই সমস্ত কারণে মিশরের সাথে মিশরের সাথে তুরস্কের এই জিনিসগুলো নিয়েও অনেক ঝামেলা। এর বাইরে আছে ভূমধ্যসাগর। ভূমধ্যসাগরে যে তেল গ্যাস অনুসন্ধান, তেল গ্যাসের যে জলসীমা, সেটা নির্ধারণ করতে গিয়ে মিশর তুরস্ককে বাদ দিয়ে ভূমধ্যসাগরের অন্য যতগুলো উপকূলীয় দেশ আছে সবার সাথে চুক্তি করছে, কিন্তু তুরস্ককে সেখান থেকে বাদ দিচ্ছে। পরবর্তীতে যেটা হয় যে তুরস্ক এই ঘটনা থেকে বের হওয়ার জন্য লিবিয়ার সাথে চুক্তি করে ভূমধ্যসাগরের জলসীমা নিয়ে। এই জলসীমা নিয়ে চুক্তি করতে গিয়ে যেটা হয়েছে, মিশর অন্যদেরকে নিয়ে যে মেডিটেরিয়ান গ্যাস ফোরাম তৈরি করেছিল সেই গ্যাস ফোরাম ভেস্তে যায়। কারণ কি? কারণ হচ্ছে তুরস্ক এবং লিবিয়া এমন একটা চুক্তি করে যেই চুক্তির মাধ্যমে ওইখানে অর্থাৎ এই ভূমধ্যসাগর থেকে তুরস্ক এবং লিবিয়ার বাইরে গিয়ে কেউ সেখান থেকে কোনো পাইপলাইন টানতে পারবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। সেটাকে ঠেকানোর জন্য আবার মিশর আবার একটা নতুন কাজ করে, সেটা হচ্ছে মিশর সেটাকে ঠেকানোর জন্য সে নতুন একটা চুক্তি করে গ্রিসের সাথে। গ্রিসের সাথে সে যে চুক্তি করে সেই চুক্তিতে আবার দেখা গেছে যে মিশর আর লিবিয়া আর তুরস্কের যে সীমানা, সেই সেই সীমানা ভেদ করে মিশর আর গ্রিসের সীমানা। যাই হোক, এভাবে অনেকগুলো হামলা পাল্টা হামলা করে দুই দেশ, এবং শেষ পর্যন্ত এসে এই দুই দেশ এমন একটা জায়গায় আসে যে এতে আমাদের আসলে নিজেদের ক্ষতি হচ্ছে, সুতরাং আমাদের সামনে আসা দরকার। যদিও শুধুমাত্র এই এতটুকুই না বিষয়, বিষয় এর বাইরে আরো আছে, এবং এর বাইরের যে বিষয়গুলো আছে সেটা সাম্প্রতিক কয়েক বছরের অনেকগুলো ঘটনা। যেমন তুরস্ক নিজের মধ্যে একদিকে অর্থনৈতিকভাবে দুর্বল হয়, আরেকদিকে বড় একটা সমস্যা দাঁড়ায় তুরস্কের জন্য সিরিয়ার শরণার্থী। প্রায় পঁয়তাল্লিশ লাখ সিরিয়ার শরণার্থী যখন তুরস্কে থাকে, তাদেরকে নিয়ে এই যে অর্থনৈতিক ঝামেলা, রাজনৈতিক ঝামেলা, এটা পুরোপুরিটা চলে যায় শরণার্থীর উপরে। তুরস্ক এখন চায় যে এই শরণার্থীদেরকে কিভাবে সে সিরিয়ায় তাড়াতাড়ি পাঠাবে। এটার জন্য সিরিয়ার সাথে তুরস্কের একটা চুক্তি হওয়ার দরকার। এখন সেই চুক্তির জন্য সিরিয়ার পিছনে যে দেশগুলো আছে সেই দেশগুলোর সাথে তুরস্কের একটা সমঝোতা হওয়া দরকার। সেই দেশগুলোর মধ্যে প্রধান হচ্ছে সৌদি আরব, তারপরে হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, তারপরে আরেকটা আছে মিশর। সৌদি আরব সংযুক্ত আরব আমিরাতের সাথে তুরস্ক সমঝোতা করলেও তারা শর্ত দিয়ে দাঁড়ায় যে মিশরকে তুমি একটা সমস্যার সমাধান করো, মিশরের সাথে তোমার যে সমস্যা সেটা যদি সমাধান না করো আমরা তোমার এই এই বিষয় নিয়ে ঝামেলা সমাধান করব না। তখন মিশরের সাথে তুরস্ক সমস্যা সমাধানে এগিয়ে আসার চেষ্টা করে। এটা হচ্ছে একটা। দ্বিতীয় আরেকটা হচ্ছে এই যে গত বছর বিশেষ করে ইসরায়েলের সাথে এই যে গাজা ভূখণ্ডে যে সমস্যাটা শুরু হয়, সেই সমস্যায় মিশর দেখে যে ইসরায়েল এমন এক পর্যায়ে চলে গেছে যে মিশরের নাড়ি ধরে টান দিচ্ছে। অর্থাৎ মিশরের যে আঞ্চলিক অখণ্ডতা, মিশরের যে রাষ্ট্রীয় অখণ্ডতা, মিশরের যে সার্বভৌমত্ব, সেটার উপরে টান দেয় দিয়ে বসে ইসরায়েল। ফিলাডেলফি করিডোর আপনারা জানবেন, এখন যে আলোচনাগুলো হচ্ছে যে ফিলাডেলফি করিডোরে ইসরায়েল তার সৈন্য বসাতে চাইছে, মিশর সেটা চাইছে না। কেন চাইছে না? কারণ হচ্ছে সিনাই উপত্যকার উপরে ইসরায়েল তার ক্ষমতা খাটাতে চায় এবং সেখান থেকে অনেক জায়গা দখল করে নিতে চায়। সেটা যদি হয় তাহলে মিশরের যে প্রধান অর্থনৈতিক করিডোর বা প্রধান অর্থ উপার্জনের যে জায়গা সুয়েজ কানাল বা সুয়েজ খাল, সেই সুয়েজ খালের উপরে, সুয়েজ খালের নিরাপত্তা হুমকিতে পড়বে। একটা সময় দেখা যাবে যে মিশরের এই সুয়েজ খালের উপরে চোখ দিবে ইসরায়েল, এবং এটা এর আগে অনেকবার কয়েকবার ঘটেছে যে মিশরের সুয়েজ খাল ইসরায়েল নিতে চাইছে। সুতরাং সেই দিক থেকে যে আহ নিরাপত্তাহীনতা বা নিরাপত্তা সমস্যা, এই নিরাপত্তা সমস্যায় মিশরের বড় একটা শক্তির সাপোর্ট দরকার। মিশর এর আগে বিভিন্ন ক্ষেত্রে পশ্চিমা শক্তির সাপোর্ট নিয়েছে, কিন্তু এই ইসরায়েলের বিষয় আসলে পশ্চিমারা মিশরকেও সাপোর্ট দেয় না। কে সাপোর্ট দিবে? সামরিক শক্তিতে কে মিশরের কাছাকাছি এমন শক্তি আসে যে মিশরকে সাপোর্ট দিতে পারবে? সেই ক্ষেত্রে তুরস্ক একটা অপশন হতে পারে, এটা মিশর মনে করছে।
এবং এই গতকালের যে বক্তব্য দুই দেশের রাষ্ট্রপ্রধান দিয়েছেন, তারা এটাও বলেছেন যে এই দুই দেশ একত্রে ফিলিস্তিন ইস্যুতে, ফিলিস্তিনের বিষয়ে একত্রে কাজ করবে। ফিলিস্তিনের বিষয়ে বলতে গেলে এখানে ইসরায়েলের বিরুদ্ধে যতটুকু সম্ভব তাদের পক্ষে করবে, অর্থাৎ ফিলিস্তিনকে সহযোগিতা করার সাথে সাথে মিশরের রাষ্ট্রীয় অখণ্ডতা রক্ষায় তুরস্ক মিশরের পাশে থাকবে, কারণ মিশরের কাছাকাছি সবচেয়ে বড় যে সামরিক শক্তি এবং ন্যাটোর সদস্য হিসেবে তুরস্ক এই ক্ষেত্রে মিশরকে সহযোগিতা করতে পারে বলে মিশর মনে করছে। এখন এই যে অনেকগুলো ঘটনা, অনেকগুলো পারিপার্শ্বিক বিষয়, এই বিষয়গুলো দুই দেশকে এমন পর্যায়ে নিয়ে এসেছে যে এদের সম্পর্ক উন্নয়ন ছাড়া অন্য কোনো উপায় নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেই সমস্যাগুলো এদের ছিল সেই সমস্যাগুলো কি সমাধান হয়েছে? হয়নি। দুই দেশের যে সমস্যাগুলো, যেমন ধরুন তুরস্ক এখনো মুসলিম ব্রাদারহুডকে সমর্থন দিয়ে যাচ্ছে, এখনো এখানের সদস্যরা তুরস্কে আছে এবং কর্মকাণ্ড পরিচালনা করছে। তুরস্ক এখনো লিবিয়ায় মিশর বিরোধী সরকারকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, লিবিয়ার সেনা উপস্থিতি অব্যাহত রাখছে, ইথিওপিয়াকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, সিরিয়ায় সৈন্য উপস্থিতি অব্যাহত রাখছে। মিশর ভূমধ্যসাগরে এখনো তুরস্কের বিরুদ্ধে অবস্থান থেকে সরে আসেনি, এখনো লিবিয়ায় তুরস্কের সেনা উপস্থিতির বিরুদ্ধে দাঁড়িয়েছে মিশর, সিরিয়ায় তুরস্কের সেনা উপস্থিতির বিরুদ্ধে আছে মিশর, লোহিত সাগরে তুরস্কের কোন রকম কর্তৃত্বের বিরুদ্ধে আছে মিশর, ভূমধ্যসাগরে তুরস্ক মিশর এখনো পর্যন্ত কোনো একটা সমঝোতায় আসতে পারেনি। তাহলে তারা কোন জায়গায় সমঝোতায় এসেছে? তারা দ্বিপাক্ষিক যে বিষয় সেগুলোতে মোটামুটি একটা সমঝোতায় এসেছে, ব্যবসা বাণিজ্যের বিষয়ে সমঝোতায় এসেছে। এবং তুরস্কের বর্তমান যে পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান, তিনি পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পরে যে একটা ডক্ট্রিন নিয়ে সামনে এগোচ্ছেন বা একটা পররাষ্ট্র নীতি নিয়ে সামনে এগোচ্ছেন, সেই নীতি অনুযায়ী কাজ করছে। সেটা হচ্ছে কি, যে কোনো একটা দেশের সাথে যদি আমার সমস্যা থাকে, সেই সমস্যাটা শুধুমাত্র একটা সেক্টরে নিয়ে যাওয়া বা সেই সমস্যাটা কোন বিষয় সেই বিষয় থেকে সর্বনিম্ন পর্যায়ে নিয়ে এসে বাকি যে সেক্টরগুলো, বাকি যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোতে দুই দেশ সামনে এগিয়ে যাওয়া, সেই যে নীতি, সেই নীতি অনুযায়ী এখন তুরস্ক মিশর একত্রে সামনে এগোতে চাইছে। আরেকটা বিষয় হচ্ছে যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এবং কূটনৈতিক ক্ষেত্রে যদি সামনে আগানো যায়, তাহলে আঞ্চলিক ক্ষেত্রেও অনেকগুলো বিষয়ে সমস্যার সমাধান করা অথবা সমস্যাগুলোকে সর্বনিম্ন পর্যায়ে নিয়ে আসা সম্ভব। এটাই করতে চাইছে এই দুই দেশ। এখন এই দুই দেশের মধ্যে বাণিজ্যিক ভলিউম বৃদ্ধির ক্ষেত্রে যে জিনিসটি দরকার সেটা হচ্ছে তেল গ্যাস রপ্তানি আর হচ্ছে সামরিক শক্তি বা বা সামরিক আহ সরঞ্জাম রপ্তানি। এখন তুরস্ক মিশর থেকে যেই ভাবে এলএনজি বেশি বেশি করে কিনতে চাইছে, মিশর থেকে একটা পাইপলাইন করে তারপরে হচ্ছে তুরস্কের মধ্যে দিয়ে ইউরোপে যাওয়ার যে প্রচেষ্টা তুরস্কের, যে মিশর থেকে আরব পাইপলাইন যেটা, আরব গ্যাস লাইন যেটা, যেই গ্যাস লাইনের মাধ্যমে পুরো এই অঞ্চলের আরব সবগুলো দেশের গ্যাস তুরস্কে এসে তারপর এখান থেকে ইউরোপে যাওয়ার নেওয়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়ন করা ছাড়া কোনো উপায় নেই। আজ হোক কাল হোক, পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, সেটা করতে হবে। কারণ অন্য কোনো সহজ উপায় নেই ওই অঞ্চল থেকে গ্যাস ইউরোপে নেয়ার। এই কারণে তুরস্কের অবস্থান নিয়ে আমি অনেক সময় বলি যে ভৌগোলিক অবস্থান অনেক সময় আপনার জন্য দুর্ভাগ্য নিয়ে আসতে পারে, আবার সৌভাগ্য নিয়ে আসতে পারে, যদি আপনি সেটাকে ভালোভাবে ব্যবহার করতে পারেন। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে নিয়ে দুই দেশ একটা পর্যায়ে এসেছে। এখন এর পরের যে ধাপ তুরস্কের ক্ষেত্রে সেটা হচ্ছে সিরিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন। এক্ষেত্রে তুরস্ক চেষ্টা করছে, কিন্তু অনেকগুলো দেশ এর বিরুদ্ধে দাঁড়িয়েছে। আরেকটা আছে লিবিয়া। লিবিয়ার সম্পর্কে অল্প একটু বলে নেই, সেটা হচ্ছে লিবিয়াতে যে জিনিসটি এখন মনে করা হচ্ছে যে লিবিয়াতে মিশর এবং তুরস্ক মোটামুটি তাদের নিজস্ব যে কঠিন অবস্থান, শক্ত অবস্থান ছিল, সেখান থেকে কিছুটা নমনীয় হয়ে কাছাকাছি অবস্থানে চলে আসার চেষ্টা করছে। সেটা কিরকম? সেটা হচ্ছে তুরস্ক লিবিয়ায় একটা নির্বাচন হতে দিতে চাইছে না অনেকদিন পর্যন্ত, এটা মোটামুটি স্পষ্ট। কিরকম হতে দিতে চাইছে না? লিবিয়ায় এখন যে নির্বাচন পদ্ধতি বা এখন যে সিস্টেম, সেই সিস্টেমে যদি নির্বাচন হয় তাহলে লিবিয়ার এখন যে ত্রিপলি ভিত্তিক সরকার আছে সেই সরকার নির্বাচিত হওয়ার সম্ভাবনা খুবই কম। কে নির্বাচিত হবে? নির্বাচিত হবে খলিফা হাফতারের অধীনে যে লিবিয়ার সংসদ আছে সেই সংসদের সদস্যরা, এবং সেটা হলে সেই নির্বাচিত সরকার তুরস্ককে লিবিয়ার থেকে বের করে দিবে। এখন তুরস্ক চাইছে খলিফা হাফতারের সাথে যারা আছে বা খলিফা হাফতারের সাথে একটা রফা দফা করে যে যদি তুমি ক্ষমতায় আসো আমি তোমাকে সাপোর্ট দিব, কিন্তু আমার সাথে লিবিয়ার এই সরকারের যে চুক্তিগুলো হয়েছে সেগুলোকে তোমার মেনে নিতে হবে। এবং খুব সম্ভবত এক্ষেত্রে যদি মিশরের সাথে তুরস্কের একটা রফা দফা হয় তখন খলিফা হাফতার এই কথাগুলো মেনে নিতেও তখন বাধ্য হবে। তাতে যেটা করতে হবে সেটা হচ্ছে তুরস্কের কিছু হার্ডলাইন থেকে সরে আসতে হবে, কিছু কিছু ক্ষেত্রে মিশরকে ছাড় দিতে হবে, আবার মিশরের কিছু হার্ডলাইন থেকে সরে আসতে হবে, কিছু কিছু ক্ষেত্রে তুরস্ককে ছাড় দিতে হবে। এবং এটা দিতে পারে যদি এই গাজা যুদ্ধ কন্টিনিউ হয়। অনেকগুলো কথা বললাম, অনেক কিছু নিয়ে আলোচনা করলাম। এই ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই লিখে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।